আমি রায়গঞ্জ ডিপোর কর্মী, আমি ডিউটিতে যাচ্ছিলাম। আমাদের ডিআই পাশে দাঁড়িয়ে আছেন আর আমার ডিউটি স্টাফ বহরমপুরগামী এই গাড়িটা আসছিল। এই দোস্তি মোড়ে হাজরার কিছু ছেলে পেলে গাড়িটা আকস্মিকভাবে পাঁচজন সাতজন ছেলে গাড়ির সামনে এসে দাঁড়ায়।
পাঁচজন ছেলে ছিল, পাঁচজন। রামদানি
রামদা নিয়ে ওরা যেগুলো নিয়ে খেলা করে দাগগুলো নিয়ে, সেই দাগগুলো নিয়ে গাড়ির সামনের দিকে গাড়িকে দাঁড় করায়। দাঁড় করিয়ে চাঁদা চাই। চাঁদা চাইতে গেলে পরে ড্রাইভার বলে যে ওই দিকে যাও, ওইদিকে যাওয়া বলাতে অতর্কিত ভাবে ওরা এসে খিস্তি খাস্তা গালিগালাজ দেয়। মানে যে সমস্ত বাজে ভাষা মুখে আনা যাবে না। আমি তখন আমার কন্ট্রাক্টরকে বলি যে ভাই 20 টাকা দিয়ে দে চাঁদা। সেই চাঁদা খানা শোনার পর 20 টাকা শোনার পর আরো ই করে, আরো উল্টো আমাকে গালিগালাজ করে। এই সমস্ত ছেলে এখানে শুনলাম যে লিটন দাস নামে ছেলেটা একটা ফাঁসা নিয়ে প্রথমে এই কাচের মধ্যে আঘাত করে, আর আমি ওখানেই ছিলাম। প্রথমবার আঘাত করে, দ্বিতীয়বার ওকে যখন আবার সংযত হতে বলি, আমি বেরিয়ে আসলাম, ও বেরিয়ে আসলাম, আরেকটা ফাঁসা দিয়ে চালিয়েছে। দেখেন হাত ফাত কেটে গেছে, পা কেটেছে, গোটা গাড়িতে প্যাসেঞ্জার ভর্তি, প্যাসেঞ্জারও অনেকজন উন্ডেড হয়েছে, কাজ ফাজ ছিটে গেছে।
রায়গঞ্জ বহরমপুর ডাউন সার্ভিস 2 নম্বর ডাউন সার্ভিসটা এখানে আমি যেটা শুনলাম, বর্তমানে আমি প্রেজেন্ট ছিলাম না, তো ওরা একটা রামদাও দিয়ে হাজার লোকগুলো রামদাও দিয়ে মার আঘাত করে, যার জন্য কাজটা ভেঙে ফেলে এবং আমাদের এক স্টাফ কর্মী, অন ডিউটি কর্মীর হাতে লাগে আঘাত, সেটা কেটে গেছে, হাতটা তো দেখানো হলো।